যে এই সাইডে যে ঘরগুলা দেখতে পাচ্ছেন আর কি, এগুলো অনেকটা পারটেক্সের তৈরি আর টিনের তৈরি। এগুলা হচ্ছে এখানেই হচ্ছে আমাদের প্রবাসী যে রেমিটেন্স যোদ্ধা যে ভাইগুলো আর কি, তারা হচ্ছে এই রুমগুলাতে থাকে আর কি। এই যে গরু আর কি, আর এদিকে আমাদের কাজ শুরু হয়ে গেছে। তো আমরা এখন হচ্ছে গ্রাবের উপরে হচ্ছে বাকি পথটা যাবো। তো চলেন আমাদের সাথেই থাকেন আর কি। এই যে এখন গ্রাবের ভিতরে আছি, তো গ্রাবে করে হচ্ছে ভাই যেখানে থাকে, মানে আমার কাজিন যেখানে থাকে, তো কাজিনের কাছে যাচ্ছি। এটা হচ্ছে কাজিন এই শহরে থাকে আর কি। শহরে মানে কাজিন যেখানে কাজ করে আর কি, সেটা হচ্ছে একটা মানে পাহাড় ঘেরা একটা জায়গা। মানে কাজিন হচ্ছে একটা খনি বলা চলে, আসলে খনি না, যে পাহাড় কেটে যে লোহার আকরিক নিষ্কাশন, সেখানে কাজ করে। তো ও সম্পূর্ণ জায়গাটা হচ্ছে পাহাড় ঘেরা। তো তার মানে বুঝতেই পারছেন জায়গাটা কতটা ন্যাচারাল আর কতটা প্রাকৃতিক সৌন্দর্য সমৃদ্ধ। তো গেলেই বুঝতে পারবেন। ওই যে দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে, ওই পাহাড়ের পাদদেশেই আর কি সেই আকরিক নিষ্কাশন চলে। তো সাথে হচ্ছে আকরিক নিষ্কাশনে কিভাবে আকরিক নিষ্কাশন করে সেই প্রক্রিয়াটাও আপনাদের সাথে শেয়ার করবো আর কি। দেখতেই পাচ্ছেন রোডটা আসলে কত সুন্দর। আর রোডের হচ্ছে মাঝ বরাবর আসলে কি গাছ এগুলো, অনেকটা সুপারি গাছের মতো দেখতে, কিন্তু সুপারি গাছ না আর কি। দেখতেই পাচ্ছেন জায়গাটা কত সুন্দর, একটু সামনের দিকে তাকালেই দেখা যাবে আসলে কত সুন্দর একটা জায়গা। তো এখানে রাত কাটাবো, তার মানে ভাবতে পারছেন কত সুন্দর ওর একটা এনজয়েবল মুহূর্ত হবে আর কি। এই সেই পাহাড় ঘেরা মানে প্রকৃতির সৌন্দর্য সমৃদ্ধ সেই জায়গাটা দেখতেই পাচ্ছেন। এই সাইডে পাহাড়, তারপরে চারিদিকে আছে কি ঘন জঙ্গল আর কি। আর এই যে এই সাইডে যে ঘরগুলা দেখতে পাচ্ছেন আর কি, এগুলো অনেকটা পারটেক্সের তৈরি আর টিনের তৈরি। এগুলা হচ্ছে এখানেই হচ্ছে আমাদের প্রবাসী যে রেমিটেন্স যোদ্ধা যে ভাইগুলো আর কি, তারা হচ্ছে এই রুমগুলাতে থাকে আর কি। তো চলেন এই রুমের ভিতরেও আপনাদেরকে দেখাবো আসলে তাদের কি কি ফ্যাসিলিটি আছে, কিভাবে তারা বসবাস করে। তো পুরা লাইফ স্টাইল থাকবে আর কি এই ভিডিওতে। তো আশা করি আপনারা খুব ভালোভাবে কাছ থেকে এটা দেখতে পারবেন আর কি। তো বলছিলাম আপনাদেরকে রুমের ভিতরে দেখাবো আর কি, কোথায় থাকে আর কি। চলেন, এই হচ্ছে রুম, অনেকটা হচ্ছে এই যে পার্টেক্সের তৈরি, হ্যাঁ, সবকিছু যা কিছু আছে পার্টেক্সের তৈরি। আর এটা হচ্ছে আমার ভাইয়ের রুম।
ঠিক আছে, তো খুবই ঠান্ডা আর কি, আমাদের মানে ইউনিভার্সিটির চেয়ে অনেক ভালো, হাজার গুণ ভালো। তো ঠান্ডা। এদিকে ভাই আবার দেখি মানে এসি লাগিয়েছে আর কি, এসিতে থাকে। তো এই হচ্ছে রুম আর কি, এখানে থাকে। হ্যাঁ, আমরাও এখানে হচ্ছে কয়েকদিন থাকবো। তো আশা করি সব লাইফ স্টাইল সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, তো সাথেই থাকেন। বলেন তো এগুলা। এই রান্নার কাজে হেল্প করবে। অনেক প্রচেষ্টার পর সেই সজনার ডাঁটা ছোলা কমপ্লিট প্লাস কাটাও কমপ্লিট, কিন্তু একটা মনে হচ্ছে সাইজ হয়নি, ঠিক আছে, একটা মনে হচ্ছে সাইজ হয়নি, এক একটা এক এক সাইজের হয়েছে, বুঝতেই পারছেন। দেখি কত ভালো রাঁধুনি হব আমি।
যাক, এখন আসছো, কষ্ট করে খাওয়া।
এখন হচ্ছে এবার এখন পেঁয়াজ তুলতে হবে, পেঁয়াজ রসুন। এই জায়গাটা হচ্ছে কোনো কিছু মানে রান্না করার পরে, সবজি কাটার পরে, তারপরে মাছ কাটার পরে মানে ক্লিন করার জায়গা আর কি। এদিকে সামনে গেলে হচ্ছে ওই যে সামনে যেটা দেখা যায় ওটা হচ্ছে কিচেন রুম, আর এদিকে আছে আর কি ওয়াশরুমগুলা। তো চলেন, এই যে আঙ্কেল রান্না করছে এখানে। আজ রান্না করবে সজনের ডাঁটা। তো আঙ্কেলের রান্নার হাত খুবই ভালো, একদিন খাইলে 7 দিন গালে লেগে থাকবে। তো আঙ্কেল, আপনার তো অনেক বয়স হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছেন, তো আপনি এখনো হচ্ছে মালয়েশিয়াতে কি করছেন? দেশে যাবেন কবে?
দেশে যাবো, এই বছরের ভিতরে যাবো।
এই বছরের ভিতরেই? তো আপনি কি একবারেই যাবেন নাকি আবার?
একবারই, একবারই চলে।
হ্যাঁ, আর আসবেন না তাই না? দেশে আপনার কে কে আছে?
দেশে সবাই আছে।
ও, কয় ছেলে কয় মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ, ছেলে নষ্ট হয়ে গেছে, ছেলে মানে চলে গেছে, মেয়ে আছে।
ও, তো বিয়ে হয়ে গেছে তো ছেলে মেয়ে সবারই, তাই না?
না না, লেখাপড়া করতে পারে।
ও, সবাই লেখাপড়া করতেছে। আচ্ছা, তো আঙ্কেলের বয়স হয়ে গেছে আর কি, আঙ্কেল এই বছরই চলে যাবে। এখানে হচ্ছে দুইটা গ্যাসের কুকার আছে আর কি, এই সাইডে একটা আর ওই সাইডে একটা, যেহেতু একই সাথে অনেকে রান্না করে ওই জন্য দুইটা। আপনি পাতাকপি রান্না করছেন তাই না? হ্যাঁ, পাতাকপি আর ডিম ভাজি। এই হচ্ছে আমাদের প্রবাসী ভাইদের সংসার।
সংসার।
এই হচ্ছে প্রবাসী ভাইদের সংসার। আঙ্কেল খুবই হাসি খুশি মানুষ। আর এই যে কিচেন রুমের বাইরে জায়গা আছে, এখানে মোটামুটি পাইপ আছে, সেখান থেকে হচ্ছে থালা বাসন কোসন ক্লিন করা যায়। আর ওই যে দূরে পানির ট্যাঙ্ক। প্রজেক্টে থাকার জায়গার পাশে এই যে একটা নারকেল গাছও আছে, গাছে নারকেল ডাব আছে। ভাবছিলাম উঠবো, কিন্তু কথায় আছে না তাল গাছের আড়াই হাত, আমি দেখা যাচ্ছে কিছু পথ উঠতে পারবো কিন্তু তারপরে বাকি পথ আর উঠতে পারবো না। তখন দেখা যাচ্ছে আমাকে নামানোর জন্য ও অন্য কাউকে যাওয়া লাগবে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন পানির ট্যাঙ্ক, সবাই কাজ থেকে আসার পরে এখানে গোসল করে। তো এখানে গোসল করার মজাই আলাদা আর কি, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। তো ফাঁকা জায়গায় গোসল করার মজাই আলাদা। নারকেলের প্রতি খুব নজর দিয়েছিলাম আর কি। নারকেল না আসলে ডাব দেখে, ডাবও মনে হয় না, বড় সাইজের একটা মিষ্টি কুমড়া কিংবা অন্য কিছু মনে হয়। এবার রেডি। শুধু সাইজেই বড় হয়েছে কিন্তু সম্পূর্ণ কচি ডাব। দেখা যাক কি পরিমাণে পানি হয় একটা ডাবে। কচি ডাবের ভিতরে যে শর্টটা থাকে এটা আমার সবচেয়ে বেশি প্রিয় আর কি। তো এখন এটা বের করার চেষ্টা করতে হবে।
এটাকে আমাদের দেশে মানে আমাদের আঞ্চলিক ভাষায় নারকেলের সরই বলে, জানি না আপনাদের ওখানে কি বলে। সবার হয়তো বা জায়গা ভেদে এটার নাম ভিন্ন ভিন্ন হইতে পারে। এটাকে সেই টেস্ট, মনে হচ্ছে এখানে আসাটা সার্থক হয়ে গেল। 2 দিনের সফর শেষ হলো আমার এখানে গুরুং প্রজেক্টে। তো এই প্রজেক্টে হচ্ছে আমার বাংলাদেশি ভাইরা ছিল আর কি, যাদের সাথে ছিলাম। এনার বাসা হচ্ছে আমার পাশের গ্রামে আর কি, নিয়ামতপুরে। আর আপনার বাসা কোথায় জানো? কালীগঞ্জ। কালীগঞ্জ মানে আমার পাশের থানায় আর কি। তো তারা খুবই হচ্ছে ভালো মনের মানুষ, তাদের সাথে 2 দিন থেকে খুবই ভালো লাগলো। তো যাওয়ার সময় হয়ে গেছে। তো ইনশাল্লাহ নতুন কোনো একটা ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত ভালোই থাকবেন, আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।